নমস্কার সবাইকে, Sundarban Diary স্বাগত জানাই। আজকে বাগানের দিকে আসলাম, তবে ঝুড়ি গামলি, ছোট গামলি না, বড় একটা গামলি নিয়ে এসেছি। অনেক সবজি আনাজ তোলার ব্যাপার আছে, আর আজকে ভুল করিনি, কাঁচি সঙ্গে নিয়ে এসেছি, আজ যেন কোনো কিছু না হয়। তো অন্যদিন কি হবে জানি না, আজকে মনে করে নিয়ে আসতে পেরেছি। তো যাই হোক, এখন বাগান থেকে দেখা যাক কিসে কি তোলা যায়, অনেক কিছুই তো আছে। তো সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এত সবজি আনাজ তোলার কারণও আছে, আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। এ আমাদের ডাকছে কারা?
বাবা রে, উত্তর দিচ্ছে না তাই হুসে দাওয়ার দিচ্ছে তোমার।
এই কি গুইতা, আয়
আয়
আয় আয়,
আয়। এই তুমি চান করে ঘুম পড়ো যে, আজকে ঘুম পড়ুনি কেন?
আয়।
দিদির জন্য পুঁই শাকের বিটুল তুলতেছে। ও বাবা, পট পট করে ছিটছে, পট পট করে ছিটতেছে।
এই তো অনেক হয়ে গেছে,
ওটা কচি দিকে দিতে হবে, ওখান পাথরেরও রাস দানাগুলো বড্ড টক টক খাচ্ছিলে, তা ভালো জিনিস,
কালকে টক খেয়ে তেঁতুল খেয়ে তোমার গাল ছুলে গেছে বললে, জিভ ছুলে গেছে।
তাও আবার ইচ্ছা হই।
এখন যাচ্ছে দেবো।
ওই পাথরের উপরে পুঁই শাকটা কষি আছে, ওখান থেকে কটা ভেঙে দাও দানা দুটো।
এই যে পাথরের উপরে তেলাকুচোর ফল হয়েছে, কেমন বেশ ভালো। পুঁই শাক সমেত দেবো না বিটুলি দেবো?
শুধু বিটুলি দেওয়া, ওটা পুঁই শাকটা দিলি ভালো হবে।
ও ঘরের চাবি কোথায়? ঘর চাবির গায়ে চাবি দেবো। হ্যাঁ যাচ্ছি।
চালে আছে তা চালে এখন কিরা হচ্ছে। এমনি আজকের মনটা ভালো না সবজি আর বাপিটা দেবো মনে করে এলাম, এটা ওটা করে তা সে তো হলো না।
পাশাপাশি দুটো পেঁপে গাছ ছাতার মতো যেন আমাকে ছায়া দিচ্ছে।
হ্যাঁ আ
বেগুন গাছে যেন ফুল ফুটে আছে।
ওইটা তো
এই গাছে একটা বেগুন দেখো কত বড় হয়েছে।
ও বলো এখনো জালি, বলো
হুম, এই কাঁচি কই, কাঁচি কই,
সব জানি
কাশি লাগবে না? কাশি
কিরম হলো এটা?
বিরাট ভালো।
অসংখ্য বেগুন গাছে জুড়তে,
হুম, ওগুলো ছোট ছোট, এখন এখন ওগুলো কেটো না, না বড় গাছের গায়ে ওরকম ভাবে টানা হেঁচড়া করো না।
এই কাটবো না তাহলে অন্য গাছে বড় হয়ে গেছে।
ওই ধারে বেগুন দেখতে পাচ্ছি।
অত দূরে গাছ কাটবো না, না এদের একটা পিকে গাছ হয়।
এধারে গাছ আছে, এই আছে।
এইটা তুলি, এই দেখো এর মধ্যে বেগুন, এই গাছটা ঝাঁকা গাছ না, এর মধ্যে বেগুন হয়ে।
এই গাছে দেখো,
তুমি বেগুন গাছ একটা চাপা দেন না,
না না,
এই গাছের থেকে তোলো, এধারে গাছের থেকে তোলো।
পাইপ সব ভাঁজ করে দিয়ে
ও জল তোলা নিয়ে চিৎকার চেঁচামেচি। বাবাটা যে কাজে যাবে সেদিকে আরো লোক দরকার পাঁচজন। এই তো এই এইটা একটা বড় জালি বেগুন তো ভালো লাগে না অতটা। আরে বড় দেখাচ্ছে কিন্তু দানা টানা বলো কিচ্ছু হয়নি কিরকম।
হুম হুম।
হুম,
ফুল কত বড় হয়েছে দেখি। এই যে ফুল দেখা যাচ্ছে,
ওই একটা এখানে বেগুন দেখো কত বড়, দেখতে পাচ্ছ তুমি?
কই না, হ্যাঁ হ্যাঁ এবার দেখতে পেয়েছি।
এই বেগুনটা একদম রসগোল্লা
হুম, কাঁটা। আরে শুধু গোলাপ তুলতে গেলে কাঁটা ফোটে না, বেগুন তুলতে গেলেও ফোটে।
বেগুন।
বড় সাইজের।
এই বেগুন তো ইয়েরও এইখান থেকে থেকে কাঁটা।
হ্যাঁ, এবারে বেগুনগুলো খুব ভালো, ফলন কতদিন পাওয়া যাবে সেটাই দেখার।
তবে ওই তোমার যে এই বেগুন হয়েছিল একবার, ওর থেকে ফলন ভালো।
ও ফলন ভালো না, ও
তো একবার কটা দিয়ে
অল্প অল্প যাচ্ছে।
ওলকপি কোন জায়গাতে তুলবো? এই বড় ওলকপি?
তোলো। ওদিকে পাম্প চালানো, ওখান থেকে জল আসছে আমাদের এ মাথার পুকুরে।
এবার ওই পুকুরে জল যাচ্ছে।
এ শোনা মা, ফুল মা কই?
আমার দেখি দাও ওলকপি, দেখি দাও, আমি তুলতেছি। আমি আবার তুললি বলবান কোনটা গিয়ে তুলে ফেলেছি।
হ্যাঁ, এই বড় কপি নিয়ে যা দিলি ব্যাগ হবে না ভারী।
কিন্তু একটা কপিতেই কিস্তি মাছ।
হ্যাঁ, এইটা তোলো, আর এই ছোট দিকে একটা তোলো।
ওলকপি তো জালি যে বড় কাছে কি করব,
কই তোমার কাশি কই? কাশি দিয়ে কাটিয়ে দেবা ঘোড়া। হ্যাঁ, ওই কাশি দিয়ে ঘোড়া কাটিয়ে দেবো।
সব কচি।
দিচ্ছি পরে ওই পাশে।
এই দু রকম ওলকপি আছে এখানে, দুটো কি একই জাত না আলাদা আলাদা?
আলাদা। ও ওই বেগুন গাছের গোড়া তো এইটা তোল।
আচ্ছা, এই বেগুন গাছে কি এখনো বেগুন আসেনি?
হ্যাঁ ফুল
শুধু ফুল।
এই বেগুন গাছে বেগুন আসছে ওই বেগুন গাছের ধারে।
আসছে আসবে। কোনটা তুলতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, এটা ইঁদুর লেগেছে সব।
এই ওলকপি এত জালি আর এত মিষ্টি,
আগের দিন অত বড় ওলকপি, কিন্তু একদম কচি তুকতুক করছে।
বাদ দাও বাদ দাও, ওটা উঠবে না।
উঠে গেছে।
ওই ইয়ে আমাদের একটা কমেন্ট এসেছিল মা, বলে কৃষি মেলায় নিয়ে গেলে ওলকপিটা ফার্স্ট হয়ে গেছে।
হুম, ওরা ওলকপি এখনো আছে বাগানে।
হাই উঠছে, এবার মনে হয় ঘুম আসবে, সকাল থেকে ঘুম। আচ্ছা ওলকপি গেল, এবার কি দুটো লাল শাকের ডাঁটা মোটা দিকে।
না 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 না, ওসব দিতে না। এ দু নতুন আলু গুঁড়া দিয়ে দিয়ে দাও, আর দুটো একটা গাজর টাজর দাও, আর ওসব দিতে হবে না। পথে বেরোলি কুটো গাছটা ভার হয়। যা মাটির গাড়ি তুমি গামলায় টান দিই, বুঝতে পারছো? কানায় এনে যাও, কানায়।
তো বাবা
কাশিতে ধার নেই।
কত সুন্দর ওলকপির পাতা বাটা
ভাজা খাই না আমরা,
ভাজা কিচ্ছু খাইনি।
আমরা খাই না।
এই ওলকপিটার
হ্যাঁ
আগের দিনকারটা এক কেজি ছশো হয়েছে, তাই এটা এক কেজি চারশো টারশো হবে, এক কেজির ওপরে যাবে।
না, এক কেজির নিচে থাকবে। ও আগের দিনের ওলকপি বাগা সাইজ, সেটা
এক কেজির নিচে জীবনে না, ওয়েট করে বাজি লাগাও না।
এই বাজি লাগাতে মানে না,
তোমার সাথে বাজি লাগাবো কি বাবা।
না ও বললো কেন এক কেজির নিচে থাকবে বলো, বলো কি দেবা?
হ্যাঁ ঠিক আছে, না হ্যাঁ এক কেজির উপরে না, আমি কিছু দেবো না, ওই ওলকপি তোমার দেবো।
কিছু দিতে হবে না।
পারবে না তা আর কি বলে।
সেই
ফুলকপিটা দেও,
ওই একবার বললো না কেন যে নিচে থাকবে বলে কি দেবে, এ করলো না কেন?
ঠিক আছে, নাও চলো মাপো গিয়ে।
কি বলতে হবে তো অন ক্যামেরায় সবাই
ওটা বল
কি দেবো তোমাকে, কি চাইছো বলো?
তাওয়াটা হবে না, তুমি বলো।
আমি তো যা দেবো তোমার সেটা পছন্দ নাও হতে পারে।
কানা না
তোমার সঙ্গে আর টাকা পয়সার কি গিয়ে করবো, তুমি তো সে আমার কাছ থেকে চেয়ে আবার আমাকেই দেবে।
সেই
কেন ঝুঁকে পড়ো না, ঝুঁকে পড়ো না। গাজর বাগানে জল দেওয়া থাকলে ভালো, মোটা মোটা গাছ দিকে পড়েছে,
তুলতে
চলো, এদিকে সব মোটা।
কিন্তু এ সব গাছ কেটে যাবে বুঝলে মা।
ওই তো কাস্তে দিয়ে ওই গোড়া খুশে তো,
সেদিন তো জল দিলাম।
না না ওই একদম সদ্য জল দেওয়া না থাকলে একদম টাইট হয়ে গিয়ে যাবে।
আর না হলে এক সাইড দিয়ে কোদাল দিয়ে উল্টে দিলেও হয়।
একসঙ্গে অনেক কটা করে গাছ না। এই দেখো এটা এ করবো ওটা এ করবো, সব কটার মুখ বেরোচ্ছে কিন্তু। এই
হুম,
গাজরের গাছ।
মা মাথা মোটা মনে হচ্ছে না
এই এটা কি, এটা খেলা করা
হ্যাঁ, সেই গাজর গাছটা ছিঁড়ে গিয়ে বড় একটা গাজর গাছ।
কত
না, এটা হওয়ার কারণ কি বলতো, তলার
এই দেখো গাছটা
যেতে পারি।
মাটি শক্ত ছিল।
নেই, এই দেখো এটা বড় গাজর।
দাঁড়াও
যা, আই তুলতে পারবে না কিছু না, শুধু ধরে টানাটানি করবে। ওই দেখো ছিঁড়ে
পেঁয়াজ গাছের গোড়াতে কি অবস্থা, এটা পেঁয়াজ হয়েছে, ইহা তুলে বসাতে হলো না তোমার।
ও পেঁয়াজ বসে কি ও গোড়া সব পেঁয়াজ। আর কি করবো, সময় পেলাম সময় হো করে গোড়া দে।
হ্যাঁ, যেহেতু দেখাচ্ছে বড়, এখন তুললে আবার গোড়ার দিকে সরু, আগার দিকে।
বাবা,
এই কাস্তে দিয়ে হবে না, এর গায়ে দাগ হয়ে যাবে।
আরে না জল না দিলেও কি
আচ্ছা, এই ধনে পাতাগুলো সব লাল লাল হয়ে গেল,
কি জানি এই জায়গায় কি হলো তো বুঝতে পারলাম না।
এতে ধনিয়ার শীষ বেরোবে মা?
হ্যাঁ এই
এই দেখো মা বললো মোটা, তলা পর্যন্ত মাটি যায়নি,
এরকম হওয়ার কারণ কি বলতো? এ না, তলায় মাটি শক্ত, যে কারণে এগুলো সব এরকমই বড় হয়ে লম্বা হতো, কিন্তু তলার দিকে খেলতে পারেনি।
এদিকে যেতে পারিনি,
হ্যাঁ
মাটি অত হার্ড হলে হয় না।
এরকমই মোটা হতো।
যেসব সবজি মাটির তলায় হয় সেখানে মাটি ঢিলা না হলে হবে না। এগুলো তো আবার বিরাট সাইজ হয়েছে।
গাজর দেখেছো মোটা এরকম হয়েছে, তলার দিকে যেতে পারিনি বলে। এইটা দেখো,
তলার দিকে গেলে এগুলো কতটা করে লম্বা আর ইয়ে হতো।
তো জাতি পাইতেন না, বলে মাটি না হলে ঠিকঠাক দুধ পায় না ওরা। হুম
আর বেলে মাটি
ওই লাল শাক একটা দেই বুঝলে, খাবে কোন দিকে?
লাল শাক খাবে।
না খাবে না, ও জেনে বসে
খাবেন সব, কিন্তু
এই মোটা একটা দেই, এইটা না ওই এইখানের এই গাছ উঠে যাচ্ছে এইটা।
গাছ জড়িয়ে দিয়ে
বেগুনও যাবে তা তুলে না
তুই নিজে একদম দিয়ে নাকি দেখো মাঝে ওখান থেকে কেটে দেখ।
না না খাইনি। এইবার মনে হয় ঘুম ঘুম, সেই তখন থেকে সকালবেলার থেকে সবাইকে বলছি মেয়ে এবার ঘুমাবে, মেয়ে এবার ঘুমাবে, ঘুম পাড়িয়ে দেবো। এইবার চোখ মুখ ডলছে, চোখ সরু হয়ে গেছে, এইবার ঘুমাবে।
এই নুনু, এই চোখ ছোট হয়ে গেছে, ঘুম আসবে নাকি?
শশা নেবা? শশা
পাইপে জল এখান থেকে বেরোচ্ছে, আর কোথা দিয়ে জল বেরোচ্ছে কি জানি, ওখানে এত ছোট ছোট করে জল পড়ছে।
যে কোনো জুঁয়ে নেই, কিচ্ছু নেই, কি সুন্দর। দুভাগ করে দিলাম।
ওই মাথা।
ওরে বাবা, এ তো বোম্বাই বেগুন।
মানে জালিয়ের গায়ে মানে এইরকম যাওয়ার সঙ্গে সঙ্গে কেটে গেছে।
হুম,
দেখো এইটা কিরম হয়েছে।
এর আগেও এখানে একটা এরকম হয়েছিল।
হ্যাঁ, আমাদের একদিকে রান্না বান্না হচ্ছে, আর এখন এই মাপামাপি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এইটাকে দিকে নাও, কার কথা ঠিক। ব্যাগ গোছ গাছ তো চলছে, মা ওই বড় আলু কাটছে, জিরো এসছে, দেখে নাও।
এক কেজি একশো একাত্তর আটাত্তর।
তাহলে কি হবে?
কই কিছু দেওয়ার কথা চাওয়ার কথা তো হয়নি, হয়েছে কি?
কিছু দেওয়ার কথা
তুমি ওইগুলো ভাঙিয়ে দেওয়ার ওজন কমানোর চেষ্টা করো না।
না না, আমি এই জায়গাটা কেটেই দেখ।
এক একটা ওলকপি এক কেজির উপরে ভাবাই যায়
তুমি তো তখন বলছিলে না না এক কেজির নিচে।
না না, এই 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 পোকা টোকা লাগেনি তো, তা আমি তো চোখে দেখতে পাচ্ছি না।
না না না, তো
না, পোকা লাগবে কেন? বড় বড় ওলকপি। আর ওটা কি?
তো বড় আলু কাটতেছ কেন?
ওটা ওটা
ওইটা ধুরে তো দিতে পারতে,
না না, ও বলতো দেখ
মঙ্গল গ্রহের পাথরের মতো দেখাচ্ছে, উল্কাপিণ্ড।
তো ধুরে দেবো ওইটা তো
না, ও তাই ব্যাগ কেরম ভারী আমার না।
ভারী, মানে ওই গামলা আমার বুঝে আনতে গিয়ে। আর আলু হতে বসে বসে দাও, ওই গুঁড়ো গাঁড়া দিয়ে ব্যাগ ভর্তি করে দিও না।
না
মা এখানে এত কালো প্লাস্টিক বের করেছে, গোস চলছে
এই ওই পুঁই শাকের বিটি বিগুলো একটা প্লাস্টিকের ঢুকি দাও ওগুলো কেননা
সব প্লাস্টিকে প্লাস্টিকে দাও না। আর এই কলা, কাঁচা কলা দেখছো?
ও দিদি বললো বললো পাকা কলা নিয়ে যা নিয়ে যা, তুই যতবার নিয়ে যাই তা গুলিয়ে যা।
আর এমনি পাকা কলাও ভালো পোক্ত হয়নি।
না অল্প দিস
তা ওইগুলো গোস করো। এর মধ্যে তো যা তুললাম বাগান থেকে আপনারা দেখলেন, এখনো তোলাতুলি বাকি আছে, ব্যাগে আরো অনেক কিছু যাবে, তো পর পর হচ্ছে। আলু এই বাগান থেকে তুলেছি, এইগুলো বাগানের আলু সব
ব্যাগ না দিলে ও নিয়ে যাবে খেতে করি।
সব হাতে করে নেবে। ব্যাগ দেবো মা?
না,
তাহলে এসব প্লাস্টিক প্লাস্টিকে হাতে করে দেখো কতদূর কি পারে।
বেগুন এর ফুল ঢুকিয়ে দিই না,
বড় প্লাস্টিক তো সব ঢোকাবো না, তা কি বেগুন গাজর সবই ঢোকাও।
না ঠিক হয়ে যায়।
আলুর একটা ব্যাগ দাও, কলা দাও, গাজরও ঢুকি দাও না ওর মধ্যে, ও তো প্লাস্টিক বড়,
এই এইগুলো ঢোক না।
গাজর গুলো আলুর সঙ্গে দিতাম,
একই ব্যাপার কোনো রকম। বলো।
বড় দিকে দিচ্ছি কর। হ্যাঁ
হ্যাঁ গুঁড়ো আলু বেকার বুঝে নে কি করে।
না, আলু তো এখন দাম কম, কিন্তু একটু বাড়ির আলু খাবে এই আর কি।
ওই কথাটা আবার আমি বললি দোষ,
কেন
ওইটা যদি আমি বলতাম তো শুনি তো দেওয়ার ইচ্ছা নেই, কত রকম কথা।
হ্যাঁ লোকে কি না বলবে, লোকের কথা অত কান দিলি হবে? আমরা কি করছি সেইটা দেখ। বাগান দিয়ে তো গোছ গাছ তুলে তো ওই দেন বুঝছি, বুঝতে আর সময় পাই। হুম হুম দিচ্ছি।
কলাগুলো একটা প্লাস্টিকে দাও। তোমার কি ওই ডাঁটা দুটো বেশি হচ্ছে নাকি? ওইটা আমি তুলেছি বলে এক সাইড করে দিলে ওর কোনো গুরুত্ব দিচ্ছে না।
না না, তুমি তো সব তুলোছো তা
না ওইটা আমি তুলতে বারণ করছিল, তুলেছি। ওইটা দেখুন একদিন খাবে এখন। ওই চিংড়ি মাছ বের করে দেবা না, চিংড়ি দে, চিংড়ি বের করে দাও।
না, ও তো ব্যাগের খুলে সেই এক জায়গায় থেকে দেওয়া যাবে। চিংড়ি চিংড়ি কুটোটা নিয়ে তো
কলা ঢুকলো, কলা, ও তো কলা, ফুলকপি ও ফাঁকা দিলেও হয়।
হ্যাঁ ও হ্যাঁ এগুলো কলা ফুলকপি এমনি দেবো।
এইটা এইটা এইটা
তুমি ঝুলো দে, তুমি ঝুলো দে।
ব্যাগ একের পর এক এই গোস করা হলো।
মাছ হ্যাঁ মাছ তো মারতে পারলাম না, তা যা মরেলাম তাই মনটার জন্য কটা দিলাম।
চিংড়ি এই তাই এতে অনেক আছে, একটা বড় কৌটো যা আছে।
আর হ্যাঁ তো ভেবেলাম এই মাছ হচ্ছে গিয়ে বরফ ছাড়িয়ে ভাগ করে বাপি তোরা তো দেও দিদির জন্য।
হ্যাঁ,
তো আমি আর জিজ্ঞেস করলাম দিদি খাচ্ছে মাছ টাছ? তা বলতে হ্যাঁ টুকটাক খাচ্ছে।
তুমি আসার বললো সকালবেলা ঘুম থেকে উঠলাম, মা চিনতে পারছে না।
হ্যাঁ তা সে তো একটা খবর আসলো,
তখনই খারাপ লাগছিল।
ওলকপি
আমি বললাম বাপিদা,
ওই জন্যতে আর দেওয়া হলো না।
কটা কলা দিতেও তাই মনে নেই, তাড়াহুড়ো করে চলে গেছে।
তা বললো যে একটু জাস্ট মন ফ্রি করার জন্য তোমাকে ডাকা।
তা সে তাড়াহুড়ো করে ওই ওইটি স্কুল ঢুকে দে।
ভালো ব্যাগ, শক্তপোক্ত তো,
ও এই সোনামা তো উঠে গেছে পুরো।
হ্যাঁ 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 ও দিলাম।
তো উঠে যাবে।
ফেলে দেবো।
হুম
এক এক করে দাও, যেগুলো গোটা গোটা জিনিস সেগুলো তলায় তলায় দাও, আলতো যে জিনিসগুলো সেগুলো উপরে দাও।
এই সাইডে দাও,
ওলকপি ওলকপি ওলকপি
ওলকপি দুটো এই উপরে দাও, এই কলা উপরে দাও।
মা এখন শুয়ে থাকো, মা এখন রান্না করছে।
দাও। ওই ব্যাগটা কি
ও এখন শুয়ে থাকো,
এটা চিংড়ি,
মাছ আর কি ওই একটা ব্যাগ
আমি বেলা দিচ্ছি তো।
এটা কলা, ওই জন্য উপরে দাও।
এইবার আসবো ওই বাড়ি, তখন তোমাদের বাড়ি হয়ে যাবে।
কুমড়োটা এই জায়গায় আস্তে আস্তে দাও। এই কুমড়ো আমি তুলি
কুমড়ো তুলোস কই?
আমি তাই দেখতি ডাঁটা দুটোর কি করছে।
না, না দিচ্ছি, তুমি আশা করি তুলো।
ও মা উঠে বসতেছি। ও মা
তোর ও আর থাকবে না।
তোল তোল।
তা থাকবে না।
কাকা এসেছে তোমার ধারে, এসে দোল দিচ্ছে, বলে আমার তোলো, আমার তোলো, আমি আর শোবো না।
ও মা একটুকুনি শো, আর একটুকুনি শো, মা রান্না করছে। উঠে বসতে দাঁড়িয়ে বসে যাচ্ছিল। ও
আচ্ছা তুই যা দিকে তো তুললে একটা কুমড়ো।
হ্যাঁ, আর তুমি তোলো না মা।
ও তাড়াহুড়ো করে আবার বেরোবে, তো একটা কুমড়ো দেবো। তাই দেখছিস, এই দেখ, এই একটা,
প্রচুর কুমড়ো হয়েছে এই গাছটায়।
এই একটা,
তখন এসেছিলাম বিগ বিগ সাইজের কুমড়ো, বড় মাছ দিয়ে খেয়ে গেছিলাম। তারপরে মা তো আবার নিয়েও গেছিল, আমি নিয়ে গেছিলাম।
এই ধারে আছে কাঁচা কুমড়ো। তুই তো কাঁচা কুমড়ো পছন্দ করিস, এই কাঁচা
মাপা হয়েছে না? বাবা তাই বলছে প্রায় কুইন্টাল।
এই দেখ এখানে দুটো আছে, এই দেখ
এইটা তোলো, এইটা তোলো, মাঝখানেরটা, এই বড়টা তোলো।
এটা তোর পছন্দ তো, এইটা দিত বলতে বলো তোর দাদা।
হ্যাঁ, অত বড়টা দিতে হবে না মা, আমরা অতটা খেতে
কেন
ও দুবার ধরে খাবি, দু তিন দিন ধরে।
পারবো না।
ও খাবি কোন, তোর শাড়ি টাড়ি আসবে।
ভরা আছে।
তো দাদা বলতে এইটা দিতে আর তুই
তোমরা অর্ধেকটা রেখে দাও আর অর্ধেকটা দাও।
না একটু পুরো নেবে,
হ্যাঁ নষ্ট হবে না, তাতে জিনিসটা সবাই খাওয়া হবে।
কিচ্ছু হবে না, খাবি তোরা।
দারুণ কুমড়োর কালার কি জ্যান্ত মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে ঝোল করলে।
বিন টিন আসবেন না, খাবে কোন?
হুম, আজকে আসার কথা ছিল, কি দারুণ কুমড়ো।
দেখি
বলো কতটা? তো ব্যবসায়ী লোকজন।
তিন কেজি,
না না তিন কেজি হবে না, দু কেজি মতো হবে।
দু কেজি আড়াই কেজি টেজি এরকম হবে। সলিড
দু কিলো দুশো টুশো হবে। এবার মাপো দেখি, দেখা যাক।
হ্যাঁ মাপতে হবে না, নে তো,
হ্যাঁ দেখো না,
এরা যা পাবে মাপবে তো।
না
দু কিলো দুশো বলেছে ও কাকা, তুমি বলো, মা বলো।
আড়াই কেজি।
ওইরকম কিলো দুই আড়াই
তো সবাই আড়াইটা আটকে গেলে আমি তো ওরকম আড়াই বলছিলাম, তুই বলো।
না আমি ওসব বলবো না, ও সব মাপা জোকা নেই।
কেন
ওয়ান
না না জিরো হোক।
হুম হয়ে গেছে হয়ে গেছে,
ও খারাপ কথা
হম
দু কিলো সাতশো কুড়ি গ্রাম।
খাটেনি
কিরম আন্দাজ দু কেজি দুশো বললে ওরকম মনে হয়।
কাঁচা কুমড়ো তো আন্দাজ পাইনি ঠিক মতো,
ওই পাল্লাটা তুলে দাও।
না
কিন্তু অনেক বড় কুমড়ো।
দু কেজি সাতশো, তার মানে আস্তে আস্তে
দেখি
এ
তাহলে এক কুইন্টাল।
তবে বাবা প্রায় বলছিল, আন্দাজে বাবা বললো যে তিন কিলোর কাছাকাছি হয়ে যাবে, তার বাবার কথাই ঠিক হয়েছে।
না বাবা আড়াই বলেছে,
আমি তো দু কিলো সাতশোই বলতাম।
মনে মুখে আটকে রেখে দিয়েছিলে।
আর কুড়ি গ্রামটা বাদ হয়ে যেত, তাই তো?
জামাটাও এর ভিতরে না ঘুরে উঠে দে।
ব্যাগই তো পনেরো কিলো ভার হবে।
হুম,
তার বেশি আলু, বড় আলু ওগুলো সব ভাবি।
টিফিন কৌটায় কি
ওই টিফিন কুটো কিচ্ছু না, ওইতে ওর ব্যাগে সেল।
এটা কে কুটো?
এইটা কুটো না, এটা জামা,
তো জামা টামা এর ফলে কি করতে পারছে
ওর ব্যাগে ধরি।
যা আমি তো একটা ছোট ব্যাগ নিয়ে এসেছি, ও যে দেখো, আর এর ভিতরে আমার যত জামা কাপড়
না তো জামা টামা এর তো ভালোই।
যাই যা ব্যাগে দিয়েছো সবজি, এই নিয়ে আমি কত রাত লাগবে যে পৌঁছতে আমি বুঝতে পারছি না।
ব্যাগে সবজির জন্য কারোর দেরি হয় না, ভারীর জন্য কারোর দেরি হয়, টাইম মতো গেলে না।
হুম, টাটা। ওমা, তুমি কত কিলো বলছিলে এই ব্যাগটা?
তোমার দাদা বলছিল পনেরো কিলো,
তিরিশ কিলোর ওপরে আছে,
আমি এক গামলায় নিয়ে এসেছি, তাই আমি নিয়ে আসতে পারছি না বাগান থেকে।
আমি বুঝতে পারছি না, তিরিশ কিলোর ওপরে আছে। এই ব্যাগটা সামনে নে,
আর এরপর কাঁচা সবজি আর ভাল লাগবে না, এই যা দিছি এখন খাইলাম, আবার সেই বর্ষাকালে ছাড়া ইয়ে আর অন্য হয়ে যাচ্ছে, তাই জন্যই দিলাম। আর একটু বড় আলু কেটে দিয়েছি, বাড়ি গিয়ে ওই মাছ বড় মাছের
বড় মাছ।
মাছ দিয়ে জ্যান্ত মাছ
টাকা কিনে
তোমার তো মাছের কোনো সমস্যা নেই।
দিয়ে, মাছের নিয়ে সমস্যা নেই। হুম,
এই ডাঁটাগুলো চিংড়ি মাছ দিয়ে, বুঝতে পারো?
ওখানে যাবো।
ডাঁটাগুলো চিংড়ি মাছ দিয়ে, তাই তো?
হুম,
একদম বুঝতে পেরেছি।
লাল।
মোনালিসা টাটা, চলে টাটা।
সাবধানে এসো।
হ্যাঁ সাবধানে থাকবে বৌদি।
দুর্গা দুর্গা। হুম হুম, এসো। ভারী ব্যাগ, ওই জন্য এগিয়ে দিতে যাচ্ছে খেয়াঘাট পর্যন্ত। আজকে লাক্সারি বোটের প্রচুর চাপ,
তো মানে নদীর
অনেকগুলো ছুটি পেয়েছে না সব সামনে।
হ্যাঁ
ছাব্বিশে জানুয়ারির ছুটি, শনিবার রবিবার পড়েছে। এখানেই দেখো না তিন চারটে ঘোরাঘুরি করছে বোট। আমাদের তো উঠবে গেস্ট কিছুক্ষণের মধ্যে, এখন কতক্ষণে ওঠে।
হুম হ্যাঁ।
সৌরভ ওর কাকাকে বলে খেলতে চলে গেছে। এখন সোনামা আর আমি বাড়ির দিকে যাই, ওর বাবা তো দিয়ে আসতে গেল, এসে ওখান থেকে কমলদার ওখানে একটু যাবে, দরকার আছে, এসে তারপর চান দান করবে। আজকে এখন অবশ্য বেলা আছে, অন্যান্য দিন ডায়েরি পর্ব শুরুই হয় এরও পরে অনেক ক্ষেত্রে, তো এখনো বেলা আছে, গেস্ট আসবে সব, এরপরেও কাজকর্ম থাকবে। সোনামাকে ড্রেস পরিয়ে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করব। গা চড়াবে উঠে যাচ্ছে, তো মনটাও খারাপ, আগের পর্বেও বলছিলাম এখনো। আর বাপিদাকে ফোন করা হয়েছে, পথে যখন ছিল তখন ফোন ধরেছিল, কিন্তু গিয়ে এখনো ফোন করা হয়েছে তো পৌঁছে গেছে না কি ব্যাপার কি খবর ওটা এখনো শুনতে পারিনি, মানে ব্যস্ত আছে হয়তো, রিং হলো ধরলো না ফোনটা। তো আরও একবার ফোন টোন করবো, দেখি কি খবর, খবরটা শুনে তারপরে নিশ্চিন্ত হব। সবাই এসছিল, একটা বেশ আনন্দ হচ্ছিল, দুটো দিন কাটাবে সব একসঙ্গে থাকবে, খাওয়া দাওয়া ঘোরা সবই হবে। কিন্তু দাদা প্রথমে সকালে চলে গেল, আর ওর কাকা তো এই বেরিয়ে গেল, বাড়িটা আবার যেমন তেমন ফাঁকা হয়ে গেল। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।